আরে প্রবলেম নাই, অনেক সময় যে সবার সাথে দেখা করবো না, ওকে? এবার তোরা কর, পরবর্তীতে আমি যাবো না। হ্যাঁ আচ্ছা ভালো থাক, হ্যাঁ পরে কথা কম।
কে কল দিছে?
আরে এই তো ফ্রেন্ড একটা কল দিছে বুঝছো,
কি কারণে কল দিছে তোমার বন্ধু?
তো আজকে ওর বার্থডে, তাই ফোন দিছিল আমাকে, যাওয়ার কথা বললো বুঝছো। আমি মানা করে দিছি যে আমি যাবো না।
ও তাহলে যাও তুমি।
না আমি যাবো না তো,
আরে যাও, গেলে সমস্যা কি? তোমার ছোটবেলার স্কুল ফ্রেন্ডের বার্থডে আর তুমি যাইবা না? না গেলে ওরা রাগ করবো না? যাও তুমি, সমস্যা নাই।
এমনি যাবো না, শরীরটা একটু খারাপ লাগতেছে তো, মাথাটা একটু ব্যথা করতেছে বুঝছো, তাই বলছি আমি যাবো না। নয়তো আমি যাইতাম বুঝছো না, আমি এই কারণে শরীর খারাপ করতেছে দেখে আমি যাবো না বলছি।
কেন যাইবা না? তোমার শরীর তো ঠিকই আছে।
আরে আমি যাবো না তো, আমাকে ফোর্স করে লাভ নাই তো, আমি যাবো না বুঝছো, আমি মন থেকে বলতেছি তো আমি যাবো না, যাবো না দেখে তো আমি ফোনে মানা করে দিছি বুঝছো। আমি কি দেখছি তুমি কথা শুনতাছো বা আমার কথা শুনবা এসে, আমি তো এর আগে ওকে মানা করে দিছি যে আমি যাবো না, কারণ আমার শরীর ভালো লাগতেছে না বুঝছো।
আরে তুমি যাইবা না কেন? তুমি না গেলে ওরা ভাববে যে বিয়ে করছে, বিয়ে করে বউ পেয়ে ভুলে গেছে। আবার এটাও ভাবতে পারে যে আমি তোমার যাইতে দেই না, প্যারা দেই, কোথাও যাইতে দেই না। আমি তো তোমাকে বারবার বলতেছি যাইতে, ঠিক না? কিন্তু ওরা ভাববো যে আমার জন্য তুমি যাইতেছো না, আমি মানা করছি।
আরে না এসব কিছু বলবো না, ওরা এসব কোনো সময় কিছু বলে না, আমি তো যাই প্রায় সময় যাই না, এসব ওরা কিছুই বলে না তোমার সম্পর্কে বুঝছো, এসব অন্যরা বলে যারা যাইতে দেয় না। তুমি তো আমাকে সবসময় যাইতে দাও, ওই এখনো ফোর্স করতেছো যাইতে।
আরে যাও, সমস্যা নেই। তোমার কিসের মাথা ব্যথা? আমি দেখতেছি না, তোমার তো কোনো মাথা ব্যথাই নেই। তুমি আমার জন্য যাইতেছো না, ঠিক না? মিথ্যা কথা বলতেছো, তুমি অসুস্থ, মাথা ব্যথা। আরে যাও, সমস্যা নেই, যাও, আমি তোমাকে মানা করবো না, কিচ্ছু বলবো না।
আরে আমি গিয়ে একটু শুই, ওকে? আমি যাই একটু শুই, মাথা ব্যথা করতেছে, শরীরও খারাপ করতেছে বুঝছো। থাকো আমি যাই।
যান।
কি বলো?
এই দেখো কোন শার্টটা পরে বার্থডেতে যাইবা।
আমি না যাবো না বলছি, আমি তো যাবো না, তোমাকে বলে এলাম, অনেকবার বলছি আমি যাবো না, তুমি শার্ট কেন আনছো?
কেন যাইবা না? এগুলো দেখো কোনটা পার্টিতে পরে যাইবা, কেন যাইবা না? তোমার যাইতে হইব, ওরা রাগ করবো না গেলে। তোমার ছোটবেলার ফ্রেন্ড সবাই,
আরে ওরা না গেলে কোনো একটু রাগ করবো না, ওরা আমি একটু আগে ফোন দিয়ে বললাম না, ওরে হয়তো ফোন দিছিল, ওরে তো বললাম আমি যে আমি যাবো না, আমার শরীর খারাপ করতেছে আমি যাবো না, হয়তো বলছে, কেউ রাগ করবো না বুঝছো, কেউ রাগ করবো না।
তোমার ছোটবেলার ফ্রেন্ডরা আসবে, বন্ধুরা আসবো, ছোটবেলার বান্ধবীরা আসবো না, সবাই আসবো, তো সবার সাথে দেখা করবে না?
তো সবাই আসবো ঠিক আছে, সবার সাথে দেখা, সবার সাথে অন্যদিন দেখা করবো, আমার শরীর ভালো থাকলে সমস্যা নেই, অন্যদিন আমাদের বাসায় দাওয়াত দিব, সবাই আসবো, সবার সাথে দেখা হয়ে যাবো।
ওরা না গেলে কেন যাইবা না? ওরা না গেলে সবাই রাগ করবো।
না গেলে কেউ রাগ করবো না বুঝছো, কেউ রাগ করবো না। ফাও তুমি যাও, শার্ট গুলা রাইখা দাও, আমি যাবো না বুঝছো।
না, তোমার যাইতে হইবই।
কি বলবো, আমি তো কখন থেকে বলতেছি যে যাবো না যাবো না।
দেখো কোনটা কোনটা পরে যাইবা, দেখো, বলো, ডিসিশন নাও।
আহ আচ্ছা দাও ওইটা দাও, ওইটা পরে যাই যাও। এত যেহেতু ফোর্স করতেছো, আমি কিন্তু মানাই করছিলাম, তুমি যেহেতু ফোর্স করতেছো তাই দাও, এই শার্টটা দাও, এই শার্টটা পরে যাই। হ্যাঁ ওকে। কি
এখন আইসো লাইনে,
আসতেছো কেন এমনি?
এখন আইসো লাইনে।
কি লাইনি?
এতক্ষণ পর তোমার মনের কথা বের হইছে।
কি
এতক্ষণ তুমি আমার সাথে অ্যাক্টিং করতেছিলা যে আমি যাবো না যাবো না যাবো না, মনে মনে তো যাওয়ার জন্য লাফাইতেছিলা, মানে এতক্ষণ আমার সাথে অ্যাক্টিং করতেছিলা আমি যাবো না, কিন্তু অনেক যাওয়ার জন্য রুহুটা রুহুটা ছটফট করতেছিল। এতক্ষণ পর তোমার মুখটা সত্য কথা বের হইল।
তুমি কিসের সাথে কি করে দিলে? আমি তো কখন থেকে বলতেছি যে আমি যাবো না যাবো না, এটা আমার সত্যি কথা কি? সত্যি কথা তো তখন ছিল যে আমি যাবো না যাবো না, এখন তো তুমি ফোর্স করতেছো বেশি, তাই আমি যাওয়ার জন্য বলতেছি যে আচ্ছা আমি যাই, সমস্যা নাই। তুমি শার্টও নিয়ে আসছো সিলেক্ট করার জন্য, তাই বললাম যে আচ্ছা, ওই শার্টটা তো ওই শার্টটা পরে যাই।
এতক্ষণ আমি তোমার মুখের পেটের সত্যি কথা বাইর করার জন্য, তোমার মনের কথা বাইর করার জন্য আমি অ্যাক্টিং করতেছিলাম। এই যে তুমি সত্যি কথা বলে ফেলছো, তোমার যাওয়ার অনেক ইচ্ছা।
তো আমি তো ওই সময় সত্যি কথাই বলতেছিলাম, আমি তো ওই সময় অ্যাক্টিং করিনি তোমার মতো।
চুপ, তোমার যাওয়ার অনেক ইচ্ছা, তোমার যাইতে মন চাইতেছে, তুমি আমার সাথে অ্যাক্টিং করতেছিলা।
আরে আমরা যাইতে মন চাইলে তো আমি প্রথমে বলতাম যে আচ্ছা আমি যাই। প্রথমে আমি বলছি যে ওরারও তো ওরারও তো ফোন দিয়ে বলে দিছি, আমার বন্ধুরা তো ফোনে কি বলছি যে আমি পরে যাবো, শরীর ভালো না।
এটা এটা যাই না, এটা তুমি প্রথম থেকেই যাইতে চাইছিলা, কিন্তু আমার সামনে অ্যাক্টিং করতেছো যে আমি যাবো না যাবো না। তুমি আসে যে তোমার আসল কথা মনের কথা বের হয়ে গেছে। পার্টিতে যাইবা, বান্ধবীদের সাথে দেখা করবা, ছোটবেলার বান্ধবী আসবে দেখা করবা না, আই হ্যাঁ আবার শার্টও চুজ করে লাইছে। আহ,
আমার দোষটা কি
এতক্ষণ মিথ্যা কথা বলছো, অ্যাক্টিং করছো, আমার কাছে ভালো সাহায্য, আমি কোনো পার্টিতে যাবো না।
ভাই? কি এটা কি থেকে কি হয়ে গেল?
কি
অ্যাক্টিং তো তুমি করতেছো, এত এখন জোর করতেছো, ভাবছি তুমি আমাকে বলতাছো যাওয়ার জন্য, এখন দেখি ভাই এই তো উল্টা হয়ে গেল।
জি জি
অ্যাক্টিং তো তুমি করছো, এতক্ষণ তো সত্যি কথা আমি বলছি।
অ্যাক্টিং এতক্ষণ আমি করছি কারণ তোমার আসল রূপ বাইর করার জন্য। আচ্ছা তুমি কেমনে বাইরে যাও আমি দেখি, আমি আজকে ঘর বাড়ি তালা মেরে রাখবো।
তা আমি গেলে না বাইরে যাইতে, কিন্তু তুমি তালা তো আর যাও তো, আমি তো প্রথম থেকে মানা করছি যে আমি যাবো না। কি ভাই?
অনেক আপুদের জানার ইচ্ছা যে আপু আপনি কি দিয়ে এত সুন্দর হয়েছেন, এত সাদা হয়েছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি এই বিউটি পার্ল কম্বোটা ইউজ করি। এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, এটা হচ্ছে একটা ডে ক্রিম, আর এটা হচ্ছে একটা নাইট ক্রিম। ওকে, তো এই কম্বোটা আমি অনেক দিন ধরে ইউজ করতেছি, প্রায় অনেক মাস ধরে ইউজ করতেছি। তো এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, আর এটা হচ্ছে একটা ডে ক্রিম, আর এটা হচ্ছে একটা নাইট ক্রিম। আর এটা দিয়ে মুখটা ওয়াশ করে দিনের বেলা আমি এটা স্কিনে অ্যাপ্লাই করি, দেন রাতের বেলাও এই ফেস ওয়াশটা দিয়ে মুখটা আমি ওয়াশ করি, তারপর আমি এই নাইট ক্রিমটা অ্যাপ্লাই করে ঘুমিয়ে যাই। তো এই কম্বোটা ইউজ করলে আপনারা এক মাসের মধ্যে ভালো একটা রেজাল্ট পাইবেন। এই বিউটি পার্ল কম্বোটা ইউজ করলে আপনাদের মুখের দাগ দূর করবে, ব্রণের দাগ দূর করবে, আর আপনারা অনেক দ্রুত ফর্সা হয়ে যাবেন, আমার মতো সুন্দর স্কিন পাবেন। তো আমি আপনাদের আবারও বলতেছি, এটা হচ্ছে একটা বিউটি পার্ল কম্বো। এটার বক্সটা আসছিল, অনেকদিন ধরে ইউজ করতেছি, তো বক্সটা ফালাই দিছি। তো আপনাদের কাছে প্রোডাক্ট গুলো দেখাইলাম। আমার মতো যারা সুন্দর হতে চান তাহলে এই প্রোডাক্ট গুলো ইউজ করেন, আর এই প্রোডাক্ট গুলো অর্ডার করবেন হাফসা এন্ড মুনতাহাজ বিউটি এই পেজ থেকে। আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেজটা মেনশন করা আছে।